চলে যাচ্ছি গাছ থেকে বড়ই পাড়তে। বড়ই পারবে এখন, টক বড়ই, টক বড়ই পাড়তে যাচ্ছি। তো কেমন আছেন সবাই আপনারা বলেন? টক বড়ই দিয়ে, মুসি দিয়ে, কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ভর্তা করবো আজ। এখন চাচি পারবে, আপনারা দেখবেন বড়ই।
ডাক দিছি নাকি?
হ্যাঁ মিমি কি?
ডাক দিছি নাকি বলছি।
ও না, বড়ই কি দেখা যাচ্ছে? চলে এসেছে বড়ই গাছের নিচে। প্রীতি কো? এই যে বড়ই গাছ, টক বড়ই। এখন একটা একটা পারবো আর টোকাইয়া নেব। অনেক বছর পর ভর্তা খাবো, ভর্তা ভর্তা খাওয়ার জন্য বড়ি পাড়তে আসছে। কি যে মজার ভর্তা হবে তাই। ও
তার অনেক বড় আছে
এই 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 দেখেন কিভাবে পড়ছে বড়ি। মিম বড়ি কুড়াচ্ছে। ওহ
না থাকতে
হুম, ভর্তা হবে এই বড়ি দিয়ে, লবণ মরিচ দিয়ে খাইতে পারবেন। বাতি হয়েছে না? বাতি হয়েছে মোটামুটি চাচি না? একটা করতেছে।
বাড়িতে।
আমার নানু গাছের গাছ ছিল, এক সাইডে মিষ্টি বড়ই, এক সাইডে টক বড়ই।
এই জাম্বুরা, আমরা বড় এই যে কাইলসিয়া বলে এটা আমরা, এটা তো এখন হ্যাঁ আমাদের গ্রামের কাইলসিয়া। এই যে সিয়া নিয়ে এসে সিয়া দিয়া ভর্তা বানাবো বড়ই দিয়া। কি সুন্দর চীনা হাঁস, এই নেটের ভিতরে রেখে এদেরকে পালন করা হয়। মা,
না বাচ্চারা
হুম, ধন্যবাদ। কতলা এতটি লাগবে না, একটু নেব।
না যেটি লাগে।
একটা প্লেট নিয়ে আসো।
কি হচ্ছে গরুর ঘরে?
গরুর ঘর, মানুষের ঘর সব এমনি কয়েকটা বড়ই গোটা ভর্তা করবো, ভর্তা কত বছর পর। এই যে কাঁঠালের মুসি,
আমার বোনের লিয়ে আমি তার
ভাত খাচ্ছে না কেন?
ছাগলের সাথে কথা কয়।
এটা কি
ওই যে মন্যা কইছিলেন না ফ্যান পরিষ্কার করতো, এই মন্যা বউ হ্যাঁ তাই লবণের ডিব্বাটা খালি দেন, আপনি যান পিঠে যান। আমি যদি জানতাম আপনার আমি তো আমি আগে বড় পরিষ্কার করে থাকতাম।
হয়ে গেছে আমাদের ভর্তা, এখন খাওয়ার পালা।
মা গো মা বইতো বদিননি।
দাওয়াতের জন্য ধন্যবাদ।